Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমি আর কি ব্লগটা আজকে শুরু করতে পেরেছি। এখন বাজে দুপুর 3টে, মানে বুঝতে পারছো তো? দুপুর ভেবেছিলাম সকালে শুরু করবো, কিন্তু সকালে হয়ে উঠলো না, সময়ের ভীষণ অভাব আমার। তারপরে ভাবলাম যে দুপুরে শুরু করব, দুপুরেও হয়ে উঠলো না সময়। এখন দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, তারপরে আমি আমার ব্লগটা স্টার্ট করতে পেরেছি। সেই জন্যই বললাম আসলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমাকে এই অবধি আসতে হলো আর কি। তো যাই হোক, বাবাইকে তো ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়েওছি, কিন্তু কতক্ষণ ঘুমোবে সেটা ঠিক আমি জানি না। ওর ঘুমটা মানে ডে ওয়ান থেকে ভীষণই কম, মানে এতই কম সে আর বলার কথা নয়। কিন্তু মানে অনেকে আছে না, অনেক বাচ্চারা আছে যে হই হল্লার মধ্যে ঘুমোতে পারে না, বা খুব চেঁচামেচি হলে ঘরে আলো জ্বললে ওদের অসুবিধা হয়। কিন্তু আমার বাবাইয়ের আবার সেই সব নেই, ঘরে আলো জ্বলুক, কেউ কথা বলুক, চিৎকার চেঁচামেচি হোক, ও ঘুমিয়ে নেবে যতটার ঘুমের দরকার। কিন্তু মানে ওর ঘুমটা ভীষণই কম। তো যাই হোক, আমি ভাবলাম বাবাইকে ঘুম পাড়িয়েছি, তো এবার জামা কাপড়গুলো ভাঁজ করি, কিন্তু সেই ভাবনায় আমার বাবাই পুরোপুরি জল ঢেলে দিয়েছে। দেখো, ওকে কোলে করে নিয়ে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। ও আমার কোলে ঘুমাচ্ছে আর আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি, কারণ ও উঠে গেছে। ওই যে বললাম ওর ঘুমটা ভীষণ কম, মানে ভীষণ বলতে ভীষণই কম। তো যাই হোক, কিছু করার নেই, এর জন্য আর আমরা কিছু করতে পারবো না। এটা ওর ছোটো থেকেই অভ্যাস, বললাম না ডে ওয়ান থেকেই ওর এরকম মানে ঘুম কম অভ্যাস আর কি। তো যাই হোক, চলো ওকে কোলে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গায় গুছিয়ে রাখবো। তারপরে আমি আর আমার বাবাই একটু বেরোবো শপিংয়ে। শপিং বলতে খুব আহামরি কিছু শপিং না, জুতো কিনবো। ঘরে পরার জুতোগুলো মানে কি বলো তো, বাইরে পরার জুতো হয়ে গেছে। আর বাইরে পরার যে জুতোগুলো ছিল সেগুলো অনেকটাই ছিঁড়ে টিড়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলে আমরা ওগুলোকে ফেলে দিয়েছি। তারপরে ভাবলাম ঘরে যে পরে হাঁটবো সেরকম তো কোনো জুতো নেই, আর মানে এত ঠান্ডাই পড়েছে, ঘরের ফ্লোর ভীষণ ঠান্ডা হয়ে যাচ্ছে, তো খালি পায়ে হাঁটা পসিবল না। আর মোজা পরে যদি বলো তাহলে হচ্ছে তুমি মোজা কতক্ষণ পরে থাকবে? বিশেষ করে যারা হাউস ওয়াইফ আমার মতন যারা আছে তারা, তাদের কথা বলবো, তাদের রান্না করতে হবে, বাথরুমে যেতে হবে, হাত পা ধুতে হবে, বাসন মাজতে হবে, এতে কী হয় মোজাটা অনেকটা ভিজে যায়। সেজন্য আমার বেসিক্যালি আমার প্রচুর প্রবলেম হয় মোজা পরে। তো একটা জুতো থাকলে কি অসুবিধা হয় না, যখন তুমি ওয়াশরুমে যাবে তখন জুতোটা বাইরে খুলে তুমি ভেতরে ঢুকে যাও, হাত পা ধুয়ে ভালো করে মুছে টুছে নিয়ে আবার জুতোটা পরে নাও। কিন্তু মোজা থাকলে ভীষণ একটা প্রবলেম হয়। তো যাই হোক, তো জুতো কিনবো বলে বেরিয়েছি।
আমি আর আমার বর দুজনেই দুটো জুতো কিনবো। আর আমার বরের না অফিসে যাওয়ার যে জুতোটা, সেটা হচ্ছে নিচটা একটুখানি না কীরকম হয়ে গেছে, তো সেই জন্য ও অফিসে পরে যাওয়ার জন্য একটা জুতো কিনবে। খুব কম দামের মধ্যেই, মানে বেশি দামের জুতো আমার বর কোনো দিনই কেনেননি। একটা সময় কিনেছিল যখন ও কলকাতায় ছিল, তখন ও ৩,৫০০ টাকা দিয়ে একটা জুতো কিনেছিল। সেটা ও হার্ডলি 1 থেকে 2 মাস পরেছে, তারপরে পরতে পারেনি, ওর পায়ে ভীষণ লাগছিল, তো সেটা ক্যান্সেল হয়ে গেল। আর তারপর থেকে ও বিশেষ করে ওই দিনটার পর থেকে ও জুতো যখনই কেনে ওই হার্ডলি 200-300 টাকার মধ্যে জুতো কিনে নেয়, বলে 6 মাস পরবো, 6 মাস পরে ওটা ফেলে দিয়ে আবার একটা নতুন কিনবো। 300 টাকা 6 মাস চললেই এনাফ। তো যাই হোক, এই জুতোগুলো বেশি দাম না, সব 150 টাকার মধ্যেই জুতো কেনা হয়েছে। আমার যে জুতোটা আমি নিয়েছি সেটা তো 149 টাকা, 150 টাকাও না। আর আমার বরেরটা হলো 199 এরকম একটা, আর যেটা ও অফিসে পরে যাচ্ছে সেটাও ওরকম 199 এরকম একটা দাম। তো যাই হোক, এগুলোর মধ্যেও অনেক ডিসকাউন্ট আছে। এখানে লেভেলটা এরকমই প্রাইসটা দেওয়া আছে, কিন্তু এগুলো পুরো সব কটা ডিসকাউন্ট করে যেন টোটাল কত টাকা হলো সেটাও ভুলে গেছি, যাই হোক মনে নেই। তবে এই জুতোগুলোর দাম মানে এরকমই 150 টাকার মধ্যেই। তো চলো, ঘরে পরা জুতো তো এর থেকে আর বেশি দামের নেওয়ার কোনো মানে মানেই হয় না। আর আমার যে জুতোটা সেটা না খুঁজতে আমার অনেক টাইম লেগে গেছে, কারণ আমি যেরকম চাইছিলাম সেটা হচ্ছে একটু জুতোটা যে পরবো না নরম একটু টাইপ হবে, সেই রকম জুতো আমি খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক মানে হ্যাপা করে আর কি একটা জুতো পছন্দ হলো, ওটাই নিলাম আর কি। নিয়ে তারপরে বাড়ি আসবো, তো সেই সময় মনে হলো যে একটুখানি ফুচকা খাই আর কি। ফুচকা ছাড়া তো দিনটা অসম্পূর্ণই থাকে, বিশেষ করে ঘুরতে গেলে। ঘুরতে গেলে না মানে ফুচকা না খেয়ে আমি ঘরে ঢুকতেই পারি না, মানে কিছু খাই বা না খাই ফুচকাটা আমাকে খেতেই হবে। আমি মানে ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো দেখো, এই দেখো প্লেটে চলে এসেছে, 5টা ফুচকা হচ্ছে 20 টাকা। আমরা সাধারণত এখন বাইরে থেকেই খাই, যেহেতু বাইরে এখন আর কোনো অসুবিধা হয় না, মানে ফুচকাগুলো যেটা নরম ভাব হয় সেটা হচ্ছে বর্ষাকালে হয়, কিন্তু শীতকালে বা গরমকালে সেরকম কোনো নরম ভাব থাকে না, তো বাইরে থেকেই খাই। কিন্তু আজকে না বাইরের ফুচকাটা বসেনি বলে আমরা ভেতর থেকেই একটুখানি ফুচকা খেয়ে নিলাম। তবে ওই এক প্লেট ফুচকা খেয়ে, মানে আমার এক প্লেট আমার বরের এক প্লেট, তবে ওই এক প্লেট ফুচকা খেয়ে আমার মন ভরে না। 20 টাকার ফুচকা খেলে মনে হয় কিছুই খেলাম না, এরকম একটা মনে হয়। কিন্তু মানে বিশেষ করে ভেতরে যদি মলের ভেতরে খাই, আর মলের বাইরে গেলে 20 টাকায় তো 10টা ফুচকা দেয়, আর মলের ভেতরে 5টা ফুচকা। মলের ভেতরে ফুচকাগুলো না অনেকটা মচমচে, ভীষণই মচমচে, একটা খেলেই মনটা একদম আনন্দে নেচে ওঠে, কিন্তু ওই যে মনটা ভরে না আর কি। তো যাই হোক, তো চলো ফুচকা টুচকা খেয়ে বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখাবো
কি নিয়েছি। এটা হলো একটা কটন ক্যান্ডি, একটা কটন ক্যান্ডি নিয়েছি। আর এটা হলো ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট।
ও তো খুলেই গেছে কেন?
হ্যাঁ, এটা রেড কালার নিয়েছি। ড্রাগনের দুটো কালার, একটা হোয়াইট অ্যান্ড রেড। এটা বললো তো রেড হবে, জানি না। হোয়াইটটা খেতে পানসে, রেডটা খেতে একটু মিষ্টি মিষ্টি। একটার দামই 100 টাকা। আর হলো এই যে জুতা, এটা হলো আমার বরের অফিসের জন্য, আর এগুলো আমাদের ঘরে পরার জন্য। এটা বাঁধা আছে না?
হ্যাঁ, এগুলো খুলে দিচ্ছি না।
এটা হলো আমার, দেখেছো?
এগুলো আমার।
ওইটা তোমার? ও, এটা আমার জুতো ঘরে পরার, আর এটা আমার বরের ঘরে পরার জুতো, ওটা অফিসের। হচ্ছে বাবাইয়ের হয়েছে, ওই তো বাবাইয়ের পায়ে হচ্ছে। কত সুন্দর জুতো হলো।
ঠান্ডা
ঠান্ডা, এটার মধ্যেও আছে, দেখো আবার ফিতেটা কেটে যায় না,
এই
মারে না বাবাই। এই জুতোটা নিলাম ঘরে পরার, হয়ে গেছে ঘরে পরার। দেখি পরো কেমন লাগে। এই দেখো, ওয়াও। বাবাই দেখো এসেই মোজাটা কিরম দুমদাম খুলে ফেললো।
দাঁড়া আবার দেখি।
চলো এবার হচ্ছে জামা কোনটা খাবে?
খাবো এটা।
ওটা খাবে? ড্রাগন খাবে তো? তুমি মোজাটা পরো তাহলেই খেতে দেবো, মোজা না পরলে খেতে দেবো না।
ধাম।
চলো। আজকে রান্না হয়েছিল আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত। তো সেদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে, বাকি দুজনে তো শুয়ে পড়েছে, আমি এখনও বাকি। বাবাইকে ঘুম পাড়ালাম, এরপর আমি শোবো। মশারিটা খাটানো হয়নি, মশারিটা খাটিয়ে তারপরে শোবো। এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে হলো রাত 12:35। দেখো দেখো, দেখতে পাচ্ছ রাত 12:35 বাজে। এখনো পর্যন্ত আমি ঘুমাইনি, কি অবস্থা। তো চলো, হাই উঠছে, ঘুমাবো, ঘুম এখনো বাকি, তবে মশারিটা খাটাতে হবে, ওই কাজটা এখনো বাকি আছে। একটুখানি জল খেয়ে নিই, দাঁড়াও একটুখানি জল খাই। ভাত খেয়ে উঠে জল খেয়েছিলাম, কিন্তু কি বলো তো অনেকক্ষণ হয়ে গেছে, আমরা খেতে বসেছি কটা, 10টা। তো এখন অনেকক্ষণ টাইম হয়ে গেছে না, আবার জল তেষ্টা পাচ্ছে, তো সেই জন্য একটুখানি জল খেয়ে নিই।
এতে জল গরম করে রেখেছি, কিন্তু আর জল গরম দিয়ে খেতে ভালো লাগছে না। তার কারণ হলো জল তেষ্টা পেলে আমার জল গরম দিয়ে জলটা খেতে ইচ্ছা করে না। যখন আর কি জল তেষ্টাটা সেরকম থাকে না, জলটা খেতে হবে, তখন একটু জল গরম মিশিয়ে খাই। কিন্তু যখন জল তেষ্টা পাই না তখন মনে হয় শুধু জলটা খেলে, মানে ঠান্ডা যে জলটা ওটা খেলে মনে হয় একটু আরাম লাগে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে কালকের নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো কি না সাবস্ক্রাইব করবে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করো, একটা লাইক করো। চলো টাটা, গুড নাইট। রাত 12:35 বাজে, বুঝতে পারছো? এখন মশারি খাটাবো, তারপরে শুতে পড়বো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, বাই।